দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য বড় আপডেট বা নিউজ। তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে ফাইনাল অ্যাডমিট কার্ড, এটা কবে দেওয়া হবে, এই অ্যাডমিটে ভুল থাকলে কি করতে হবে, কত তারিখের মধ্যে এই সমস্ত প্রক্রিয়া শেষ হবে, এ বিষয় নিয়ে অতি সম্প্রতি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নোটিশ জারি করেছে। নোটিশে কি আছে জানাবো এই ভিডিওতে। অর্থাৎ আজ তোমরা জানতে পারবে অ্যাডমিট কার্ডটা কবে হাতে আসছে। তার আগে একটা ছোট্ট আবদার, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটাকে তোমাদের যত হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম গ্রুপ রয়েছে সেখানে শেয়ার করে দিও, যাতে অন্যান্য বন্ধুরাও তথ্যটা জেনে যায়। মূল আপডেট বা খবর জানানোর আগে বলে রাখি, তোমাদের জন্য বাংলা, ইতিহাস, ভূগোল এই তিনটে সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন পোস্ট হয়ে গেছে। তোমাদের আবদার মেনে ব্যাকরণের জন্য দুর্দান্ত একটা ভিডিও তৈরি করছি। খুব অল্প কিছু প্রশ্ন যেগুলো মাধ্যমিকে এবার আসার সম্ভাবনা প্রবল আগামী দু চার দিনের মধ্যেই। আমি তোমাদের বলে রাখলাম জানুয়ারির কুড়ি তারিখের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই কুড়ি তারিখের মধ্যে আরো কয়েকটি সাবজেক্টের ভিডিও পাবে, যেমন ফিজিক্স, যেমন ইংরেজি এবং যেমন লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞান। এই বিষয়ে স্যারেদের সঙ্গেও আমাদের আলাপ আলোচনা হয়ে গেছে। স্যারেরা ভিডিও তৈরি করলেই এক দুদিনের মধ্যে করবেন, আমি পরপর পোস্ট করব। গণিত বিষয়ক স্যারের সঙ্গেও কথা চলছে, তিনিও কোনো আপডেট দিলে অবশ্যই জানিয়ে দেব। এবার আসি মূল খবরে। মধ্যশিক্ষা পর্ষদ নোটিশ দিয়ে জানিয়ে দিলেন আগামী তিরিশে জানুয়ারি তারিখে পর্ষদের যে ক্যাম্পগুলো হয়, ক্যাম্প অফিস, সেখানে গিয়ে বিদ্যালয়ের তরফ থেকে হেড স্যারের পাঠানো বা যিনি প্রধান তার পাঠানো কোনো একজন প্রতিনিধি তোমাদের অ্যাডমিটগুলো সংগ্রহ করে আনবেন। তিরিশ তারিখ স্কুলের হাতে তোমাদের অ্যাডমিট চলে আসবে। এবার স্কুল এক দুদিনের মধ্যেই বা তিরিশ তারিখ বিকেলের দিকে বা তার পরের দিনই এটা বিলি করা শুরু করবে। এক্ষেত্রে স্কুলের তরফ থেকে তোমরা তোমাদের কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যদি ফেসবুক পেজ থেকে থাকে সেখানে আপডেট পেয়ে যাবে, বা স্কুলের নোটিশ বোর্ডেও জানানো হবে মাধ্যমিকদের কবে অ্যাডমিট দেওয়া হচ্ছে। তবে এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে রাখবে, অ্যাডমিট পাবার পর তোমরা অনেকেই এই ভুলটা করো, একবার চোখ বোলা মনে হয় সব ঠিক আছে, বাড়ি চলে আসো, পরীক্ষাও হয়ে যায়, ভালো নাম্বারেও পাশ করো, পরে দেখা যায় অ্যাডমিটে ভুল রয়েছে, তখন অনেক সমস্যায় পড়তে হয়। কেমন ভুল? তোমার নামের বানান এক একটা অক্ষর করে মিলিয়ে দেখবে, তোমার বাবার নামের বানান এক একটা অক্ষর ধরে মিলিয়ে দেখবে। যাদের নামের মাঝখানে চন্দ্র, বা এই টাইপের কিছু আছে, ধরো বরুণ চন্দ্র বিশ্বাস, এই চন্দ্রটা পড়েছে কিনা এটা দেখবে। যাদের নামের ক্ষেত্রে ই আর এর পার্থক্য থাকে, যেমন আমার পদবি হচ্ছে শিকদার, অনেকে S I K D A R লেখে, অনেকে ডিই আর লেখে, তো তুমি যেটা লেখো সেটাই আছে কিনা এগুলো ভালো করে দেখে নিতে হবে। দেখে নিতে হবে তোমার জন্ম তারিখ, জন্মসাল, দেখে নিতে হবে প্রত্যেকটা সাবজেক্ট ঠিকঠাকভাবে রয়েছে কিনা। বেঙ্গলি বা বাংলা হলো প্রথম ল্যাঙ্গুয়েজ, প্রথম ভাষা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ইংরেজি হলো দ্বিতীয় ভাষা, যারা বাংলা মাধ্যমে পড়ছো তাদের বলছি আর কি। এগুলোকে কিন্তু খুব ভালো করে দেখবে। অ্যাডমিট পেলাম বাড়ি চলে এলাম এমন নয়, কোনো ভুল দেখলে নোটিশে বলা আছে ছ তারিখের মধ্যে বিদ্যালয়কে আর কি পর্ষদ অফিসে জানাতে হবে, কিন্তু তুমি তো বিদ্যালয় নও, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে কোনো সমস্যা দেখা মাত্রই বিদ্যালয়কে জানাতে হবে। অর্থাৎ স্কুলে বসেই অ্যাডমিটটা ভালো করে দেখো, কোনো ভুল দেখ আর কি যদি নজরে পড়ে যে স্যার বা যে দপ্তর বা যেখান থেকে তোমাদের অ্যাডমিটটা বিলি হয়েছে, সংশ্লিষ্ট শিক্ষককে গিয়ে বিষয়টা জানাও, প্রয়োজনে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলো, বলে অতি দ্রুত এটা সংশোধন করিয়ে নাও। ছ তারিখ লেখা আছে তার মানে আমি ছ তারিখ গিয়ে জানাবো এমন যেন একেবারেই না হয়। দুদিন ধরে একটু অসুস্থ ছিলাম, গলায় ব্যথা ছিল, এখনো গলাটা ঠিক হয়নি, এজন্য পরপর কিছু ভিডিও পোস্ট করতে পারিনি। আপাতত তোমাদের ভালোবাসাতে সমস্যা খানিকটা কমেছে, এখন পরপর ভিডিও আসবে, একাধিক আলোচনামূলক ভিডিও, সাজেশনমূলক ভিডিও, পরীক্ষার আগে পর্যন্ত একাধিক অনলাইন ক্লাস, সবকিছু হবে। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। ভিডিওটা যারা এখনো লাইক করোনি, লাইক করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।